আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। কথা বলতে চাই হাড়ের পরিবর্তন নিয়ে, যেটা অনেকেই হাড় ক্ষয় বলেন। সঠিক শব্দ কোনটি? হাড় ক্ষয় নাকি হাড়ের পরিবর্তন? আর হাড়ের পরিবর্তনই যদি হয় সেটা রোধ করবেন কিভাবে? এসব বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। কথা বলার জন্য আমার সাথে যুক্ত আছেন যিনি খুব বলিষ্ঠ কণ্ঠে বলেন যে হাড় ক্ষয় বলে কিছু নেই, আমরা একটি সুইটেবল মানে একেবারে সুন্দর একটি শব্দ খুঁজে বের করেছি যে হাড়ের পরিবর্তন। এই হাড়ের পরিবর্তন কথাটি যিনি পরিচিত করাচ্ছেন বাংলাদেশের মানুষের কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে, সেই মানুষটি অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
আছি ভালোই। রানা ইলেকশন চলতেছে, চারিপাশে ঢোলের বাদ্য বাজনা শুনতেছি, ইলেকশনের বাদ্য বাজনা, স্লোগান মুখর, উৎসব মুখর পরিবেশ হয়েছে, এই আর কি।
<laughs> এটা স্যার একটা উৎসব মুখর পরিবেশে, আর কয়েকটা দিন গেলে তো সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, তবে ভালো লাগতেছে যে অত কিন্তু ইয়ে নাই, এই যেমন হইচই অতটা না, রাস্তাঘাট যে একবার ব্যানারে ইয়াতে চারিপাশে যেমন উপদ্রব হয় সেটা এবার কম, এবার বেশ কম, সেদিক থেকেও ভালো, মানে একটু সভ্যতার দিকে আগাচ্ছে মনে হয়।
না না, এবার একটু কম। হুম, এবার একটু কম, হুম।
দেখা যাক কোথায় কোন সভ্যতায় আমরা পৌঁছাই।
<laughs> জি জি, বাকি
এখনো বহুদিন দেখার, যে কয়দিন বাঁচবো কি দেখবো সেটাই এখন অপেক্ষায় আছি।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার।
<laughs>
আহ, স্যার এই যে প্রতিদিন প্র্যাকটিসিং লাইফে আপনি সবসময় বলে থাকেন যে হাড় ক্ষয় বলে কিছু নেই, হাড়ের পরিবর্তন। আপনি প্রতিদিন ধরেন অসংখ্য রোগী দেখছেন, এটা রোগীদের ভিতরে কতটা এফেক্ট ফেলেছে, বা এখন কি মানুষ হাড় ক্ষয় বলে নাকি হাড়ের পরিবর্তন বলে?
আমি এ ব্যাপারে বলবো, এখনো তো আমার কাছে যেমন কালকেও আমি কালকে আমি তিন চার দিন ছিলাম না আমার স্কুলে, আমাদের সে শিক্ষা স্কুল অ্যান্ড কলেজে ওই যে মানে হাউস ভিত্তিক প্রতিযোগিতা হলো, এটা বলা হয় ইন্টার হাউস প্রতিযোগিতা, আন্ত হাউস আন্ত মানে আবাসিক প্রতিযোগিতা।
হুম, অনুষ্ঠান ছিল, হুম হুম হুম
তো সেখানে খুবই মানে চমৎকার বাচ্চারা উপস্থাপন করে। ওরে বাবা, এত ক্রিয়েটিভ তারা, এত সৃজনশীল, আমার মাথায় ঢোকে না।
হুম
আমি এদের এদের কাছে আমার মনে হয় নস্যি তুললো, এই ছোট ছোট শিশুরা, ওদের কাছে আমি শিশু।
হুম। <laughs> শিশু। <laughs> হুম
এত সুন্দর তাদের চিন্তা চেতনা এবং তারা তৈরি করতেছে, তারা রিয়াল মানে আসল হলো আমি বলবো যে মানে দেশপ্রেমিক।
হুম হুম
এ যদি এই ব্রেনগুলোকে আমরা ধরে রাখতে পারতাম, এগুলোকে যদি আমরা ওইভাবে গড়ে তুলতে পারতাম, এরা দেশের মধ্যে দেশের বিদেশে অনেক ভালো করতে পারত। যাই হোক, তো তিন দিন আমি থাকলাম, চার দিন গত রাতে হয়েছে, তো আমি চলে আসছি কালকে দুপুরেই।
হুম হুম।
তো যেহেতু এখানে রোগীও দেখতে হবে, তো এসে কালকে অনেক লোক আসছিল আমার সঙ্গে দেখা করতে। তো মানুষের মধ্যে অনেক লোকই বলতেছে যে আমার তো হাড় ক্ষয় হয়েছে।
এখনো হাড় ক্ষয়টা শব্দটা বল।
আমি বললাম যে, আবার কেউ কেউ বলছে স্যার আপনি তো এই কথাটা বলেন না ডাক্তার সাহেব, এটা এই জন্যই আপনাকে ভালো লাগে, আমরা অমুক জায়গা থেকে আসছি, সৌদি থেকে আসছি, মালয়েশিয়া থেকে এসেছি আমি, তো আপনাকে শুধু একটু পরামর্শ নেওয়ার জন্য।
হুম হুম হুম।
আমি বললাম, আপনি কেন কষ্ট করে এসেছেন?
হুম।
আমি তো আপনি তো জানেন যে আমি যে কথাগুলো বলি সেগুলো একই কথা তো বলবো, আমি তো কোনো অন্য কিছুই বলবো না।
এখানেও তো একই কথা বলবো।
আপনি উঠ বস করেন, বসাচ্ছি, আমিও বসতেছি দেখেন, এবং আমি বসতেছি আমারও ব্যায়াম হচ্ছে, আপনারও ব্যায়াম হচ্ছে।
হুম। হুম, হুম। হুম।
তারপরে একটু একটু শরীরটা নাড়ান, সামনে ঝোঁকেন, পিছনে ঝোঁকেন, এদিকে যান ওদিকে যান, এটাই তো সিম্পল কথা হলো যে আমরা আগে, আমরা যেমন ছোটবেলায় যেভাবে কাজ করতাম, আমরা কোদাল নিয়ে, কুড়াল নিয়ে কাটও কেটেছি, আমরা জমিতে রোপা লাগিয়েছি, আমরা ধান কেটে ওই ধান গরুর গাড়িতে করে নিয়ে আসছি, মাথায় করে কাদা, মানে যেমন হয়তো পানি বৃষ্টি হয়ে গেল, এক এক ঝাপলা ধান কাটা হলো, হ্যাঁ হলো ইয়ে মাস, আশ্বিন মাস, যে মাসে ধান কাটে, তো অগ্রহায়ণ পৌষ, অগ্রহায়ণ পৌষ হঠাৎ করে বৃষ্টি হয়ে কাদা হয়ে গেল, গরুর গাড়ি যাচ্ছে না, তখন এই মাথায় করে ওই বোঝা নিয়ে যেয়ে একটু ওই ওই ওইসব জায়গায় নিয়ে যেয়ে যেখান থেকে গাড়ি যাবে সেখান থেকে আবার গাড়িতে উঠায় দিচ্ছি।
হুম, হুম, হুম। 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 অগ্রহায়ণ পৌষ। হুম। হুম, হুম। হুম, মাথায় করে। হুম।
এগুলো তো এখনো মনে পড়ে, এখনো।
হুম।
কিন্তু ওই কাজের মধ্যে আমি মনে করি যে আমাদের যে শারীরিক শ্রমটা হতো, কসরতটা হতো, সেটি কিন্তু একটা ব্যাপক।
হুম, হুম। হুম।
শরীরের প্রত্যেকটা মাংস কিন্তু খাটতেছে, হাঁটতেছি, ওজন ধরতেছি, উঠাচ্ছি, ঘাড়ে নিচ্ছি, আবার নিয়ে যে মাথায় করে নিয়ে আবার রাখতেছি, আবার ওগুলো উঠায় গাড়ির মধ্যে দিচ্ছি, গরুর গাড়িতে উঠাচ্ছি, গাড়ি বোঝ করে আবার গরুর গাড়িতে করে নিয়ে যাচ্ছি।
হুম। মাথায় করে নিচ্ছি, হাঁটতেছি। হুম। হুম।
এই যে চক্রাকারে আমরা যে কাজ করে গেছি, আমাদের লোকগুলোকে করতে হয়েছে, তাদের বসতেও হয়েছে, লেট্রিন তাদের কোনো আলাদা লেট্রিন নাই, পায়খানা বলতে কিছু নাই, কম হাই কমোড, কোনো লেট্রিনই তো নাই, পায়খানার সিস্টেমই তো নাই।
হাই কমোড ছিল তো নাই। <chuckles> ছিল না। আচ্ছা।
তো কিন্তু আমার কাছে মনে হয় সেই দিনগুলোই ভালো ছিল একদিকে।
আচ্ছা। <chuckles> হুম।
কারণ এই যে এখনকার যে আমাদের চিকিৎসকরা বা এখনকার যারা আমরা বর্তমান প্রজন্মের মানুষরা মনে করি কি যে আমরা তো দেখিনি সেগুলো।
হুম। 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 না।
আমাদের আজকালকার যে যারা চিকিৎসক হচ্ছেন বা পড়াশোনা করছে স্কুল কলেজ মেডিকেল কলেজে বিভিন্ন জায়গাতে, তারা তো সেভাবে অভ্যস্ত না, এটা তাদের দোষ দেওয়া যাবে না।
হুম। না। না, তারা তো হাই কমোড দেখেই বড় হয়েছে।
তারা তো হাই কমোড দেখে বড় হয়েছে, তারা তো লেট্রিন দেখে বড় হয়েছে। আমি তো লেট্রিন দেখিনি, আমি মেডিকেল কলেজে এসে লেট্রিন দেখেছি, তাকে কোথায় লেট্রিন দেখলাম?
হুম। হুম।
তো তখন তো হাই কমোডও ছিল না। আমরা যখন মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলাম তখন কি হাই কমোড ছিল? আমরা যখন মুক্তিযুদ্ধে গেছি সেই নিজেরাই তো আমরা কোদাল দিয়ে শাবল দিয়ে গর্ত খুঁড়ে সেখানে টয়লেট তৈরি করেছি।
গর্ত খুঁড়ে ওখানে লেট্রিন তৈরি করে নিয়েছেন।
হ্যাঁ, নিজেই তৈরি করেছি আমরা।
হুম। হুম।
গ্রুপ যে টয়লেট প্রথমে যেখানে গেছি এখনো মনে পড়ে যে ওই আমরা চলে গেলাম হলো রায়গঞ্জে, না প্রথমে গেলাম কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জের শালবনে আমরা আহ মানে গর্ত তৈরি করলাম, করে পায়খানা লেট্রিন তৈরি করা হলো।
হুম। হুম।
তারপরে আবার একজন আমাদের, আমি তো টিম লিডার, আমার সঙ্গে একজন আবার রেখে আসছে একটা শাবল, এটা পায় না, আর্মিরা ধরলো আমাকে, তোমার টিমের কাছে তোমার টিমের একটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
এই রাত বারোটা একটার সময় আবার যে সমস্ত মাটিগুলো খুঁড়ে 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 বের করলাম।
হুম।
এই যে কি কষ্টটা, ছেলেপেলেদের নিয়ে যে নিজেও করতে হচ্ছে।
হুম।
তো তারপরে গেলাম রায়গঞ্জে, বৃষ্টি হলো তিন চার দিনের মধ্যে প্রচন্ড বৃষ্টি, ওখানে থাকা শালবন থেকে বের করে নিয়ে চলে গেল কালিয়াগঞ্জে।
হুম। সেঞ্চুরিয়া পার্কের ওই জায়গাটা।
হ্যাঁ ওই যে মনে আছে, তুমি গেছিলে?
আমি আমি গিয়েছি তো আপনার সাথে। হ্যাঁ, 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 আমি গিয়ে
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা গেলাম ওই সেঞ্চুরিয়ান, যেখানে বাসা অভয়ারণ্য, মানে পাখিদের অভয়ারণ্য, সেই জায়গাতে।
হুম। হ্যাঁ।
সেখানে আমরা গেলাম কারাতারে বেড়া, হ্যাঁ সিনেমা দেখতে গেছি, টাকা চুরি করে,
হুম, এবং কাঁটাতারের বেড়া পার হয়ে রাতে সিনেমা দেখতে যেতেন চু চুরি করে। সেই গল্পগুলো। ওয়াও!
কি অদ্ভুত দিন।
কি অদ্ভুত দিন ছিল।
তো এই যে পরিশ্রম আমরা করেছি, আমরা তো পরিশ্রম করেছি, আমরা তো অন্তত কমোড, ওইগুলো হলো মাটি, যেহেতু অনেকগুলো মানুষ আমরা একসাথে লেট্রিন করতে হবে, সুতরাং ওখানে খুঁড়ে লেট্রিনের আর্টিফিশিয়াল বা কৃত্রিম লেট্রিন মাটির মধ্যে গর্ত করে উপরে বাঁশ দিয়ে বা কিছু দিয়ে পায়খানা করা।
হুম। হুম। হুম, হুম। হুম। হুম।
তারপরে হয়তো বা ছ মাস পরে তিন মাস পরে ওটা ভেঙে দিয়ে চলে গেল অন্য জায়গায়।
হুম।
এখনকার যুগে আমাদের এই প্রজন্মরা তারা তো এগুলো কিছুই জানে না।
হুম। না।
না জানার জন্য তারা মানুষকে নিচে বসতে মানা করে, কারণ তখন কিন্তু চেয়ার টেবিলও ছিল না, মনে রাখতে হবে।
না।
তখন আমরা নিচে বসতাম, নিচে বসে বারান্দায় বসে খেতাম একসাথে লাইন দিয়ে, চাটাই বিছায়া বা আমরা বলতে মাদুর বিছায়।
নিচে বসে খেত। চাটাই বিছায়ে। হুম, মাদুর। হুম।
এবং মজাটা হলো আমি কিন্তু মাদুর তৈরি করাও দেখেছি।
হুম, আমিও দেখেছি স্যার।
মাদুর আমার আমার মায়ের মায়ের দাদি ওই ওই মানে কিছুটা হলো ইয়ার মতো করে লম্বা লম্বি, ওপাশে আর এপাশে খাটের মতো আর কি, এখানে তৈরি করতেছে।
হুম।
তো ওগুলো আবার আবাদও হতো, কি এক ধরনের।
হুম। হুম, হুম। আ আমাদের এদিকে ওরা মেললে বলতো এটা। যাই হোক এটা এক ধরনের ইয়া।
তো ওইটা, তো এইগুলো তো নিচে আমরা বসে খাওয়া দাওয়া করতাম, আমরা নিচে বসতাম, চেয়ার নাই, টেবিল নাই, স্কুলের মধ্যে ভাঙা চেয়ার, ভাঙা বেঞ্চ, মোটামুটি ভাঙা বেঞ্চ আমরা পেয়েছি।
হুম। হুম। হুম।
তারপরে বলা চলে খুব মানে ওই রকম ভাবে। আহ আবার নিচেও বসছি, যখন প্রথমে মক্তবে গেছি তখন তো নিচেই বসছি, তারপরে আস্তে আস্তে এই।
হুম।
তো এখন প্রশ্ন হলো এখনকার দিনের প্রজন্মরা সেটা চিন্তা করতে পারবে না।
জানো না, চিন্তাই করতে পারিনি।
আমার মাথায় যে যে জিনিসটা আছে সেজন্য আমি রুগীদের বলি যে আপনাদের ভুল ধারণা যে নিচে বসতে, আমি নিচে বসতে পারি এখনো কেন? আমি এত আগের মানুষ, কিন্তু আমি তো এখনো ভুলি না যে সেই দিনগুলোর কথা, এবং সেগুলোকে আমাকে স্বাবলম্বী করতে আরো সাহায্য করেছে।
হুম।
যত আমি কষ্ট করেছি, কষ্ট যত করেছি, যত এগুলো আমার কাছে মনে হয় মজার দিন, তাই না?
হুম, হুম, রাইট।
আরামের দিন না, না না মনে আছে আমরা যে ওই যে ঘুরলাম যে ওই জায়গাগুলোতে, হ্যাঁ বিভিন্ন ক্যাম্পে ক্যাম্পে ওই মুক্তিযুদ্ধে নিয়ে গেলাম।
একেবারে। <laughs> আপনি যেখানে, যেখানে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন সেই জায়গাগুলো আমরা ঘুরে, ঘুরে দেখলাম।
হ্যাঁ, তো
সেই পাহাড়ের মধ্যে।
সেই কষ্ট কি মনে হয়?
হুম, না।
বরঞ্চ আনন্দদায়ক মনে হয়।
হুম।
আনন্দের মধ্যে আমরা এই কাজগুলো করেছি, একটা একটা উদ্দেশ্য নিয়ে যে আমাদের একটা ভালো কিছু করতে হবে।
হুম।
এখনকার দিনে হচ্ছে যে সেটা নাই আর। এখন হাই কমোড, চেয়ার, টেবিল, হামু দিবেন না, ভাত হবেন না, তারপরে হলো হাড্ডি, আপনার হাড্ডি ক্ষয় হয়ে গেছে, আপনি আর বসতে পারবেন না, একটা বেল্ট লাগাই দিল, বেল্ট খুলতে পারবেন না।
চেয়ারে বসে নামাজ পড়বেন।
<clears throat> কি বলবো আর?
সরি। হুম।
হুম।
যাক, এখন আ তাহলে আমরা বলছি যে হাড় ক্ষয় বলে কিছু নেই, হাড়ের পরিবর্তন। মূল কথাটা কি স্যার আসলে?
আসলে সবকিছুতে পরিবর্তন হচ্ছে। আমার মাথার চুল পড়ে গেছে, চুল নাই মাথায় এখন, আমার পুরা মানে <chuckles> টাক, টাক মানে ফুটবল গ্রাউন্ড, <chuckles> মানুষ ঠাট্টা করতাম।
হুম। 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 টাক পড়ে গেছে। <laughs> আচ্ছা। হুম।
তো আমারও তাই হয়েছে। তা আমার পরিবর্তন না এটা একটা?
হুম। হুম।
আমার সাদা হয়ে গেছে সবকিছুই, তাই না?
হুম, হুম।
এগুলো ঝুলে পড়ে যাচ্ছে, ঝুলে পড়ে যাচ্ছে।
হুম, হুম।
তো এগুলো পরিবর্তন না?
রাইট।
তো এই যে পরিবর্তনটি হচ্ছে, এই যে পরিবর্তনটি হচ্ছে, এইটি হাড়ের মধ্যেও হচ্ছে।
জি। <coughs> সরি। হুম। হুম।
আমার তো হাড় কমতেছে না, হাড় কমতেছে?
না।
আমার যে কটি হাড় সে কটাই কিন্তু রয়ে থাকতেছে।
হুম।
আমার তিনশো পঁয়ষট্টি ছয়শো পঞ্চাশটির মতো মাংসপেশি আছে, আমার দুইশো ছয়টি হাড় আছে, আমার তিনশো তিরিশটি বা তিনশোর বেশি জয়েন্ট আছে।
হুম। হুম।
তো এগুলো তো আমার একটাও কমতেছে না, আমার শুধুমাত্র কিন্তু চামড়া পরিবর্তন হচ্ছে।
না, না। পরিবর্তন হচ্ছে। এবং হাড়কে বলা হয় জীবন্ত টিস্যু।
হ্যাঁ, সেই টিস্যুগুলো, সেই কলাগুলো, সেই কোষগুলো ধীরে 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 অনেকটা হারিয়ে যাচ্ছে, কোষ কমে যাচ্ছে।
হুম।
এবং এই কোষ থেকে কোষের যে শক্তি, যে মানে আমাদের যে যে এনার্জিগুলো ধীরে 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 আমাদের কমে যাবে। এটাই হলো প্রকৃতির নিয়ম।
হুম, নিয়ম।
কোনো কিছুই থাকবে না তো, থাকে পাহাড় পর্বত থাকে, তাও সেগুলো হয়তো বা এক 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 হাজার বিলিয়ন ইয়ার্স বা কোটি কোটি বছর পরে সে পাহাড় আবার সমুদ্র হচ্ছে, সমুদ্র আবার পাহাড় হচ্ছে, পাহাড় মানে ভূমি মরুভূমি হচ্ছে, মরুভূমি আবার সবুজে ভরে উঠতেছে।
হুম। সবুজে ভরে উঠছে। হ্যাঁ।
কিন্তু সেটি আমাদের অনন্তকাল অনন্তকাল ধরে চলছে, এটি আমাদের কল্পনারও বাইরে।
হুম। আমাদের হাড়ের পরিবর্তনটা ঠিক ভিতরে, ভিতরে ওভাবেই হচ্ছে।
এখন কাজে আমরা একটা ছোট্ট সেই একটা অণুজীব, একটা অণুজীব মহা মহাকাল সঙ্গে চিন্তা চিন্তা করলে আমি কিছুক্ষণের জন্য এক সেকেন্ড তো কম এ আসছি, চলে যাচ্ছি, আমার পরিবর্তনটা হবেই।
হুম। হুম। হুম, হুম। হুম।
এই পরিবর্তনটি কথাটা মানুষকে যদি মানুষ রোগীদের ডাক্তারের কাছে আসে বা চিকিৎসকের কাছে বা পরামর্শের জন্য যে কারো কাছে যায়, তারা যায় একটা ভরসা করে যে আমরা কি করে আমি ভালো থাকবো, কতটুকু ভালো থাকবো।
হুম। হুম।
এখন যদি প্রথমে তাকে আমি ভয় দেখাই, ওরে বাবা আপনার হাড্ডি ক্ষয় শেষ, তাহলে তো ওই ডাক্তারের মুখের দিকে তাকিয়ে ওই লোকটি আর সাহস পায় না।
আপনি শেষ।
সেজন্যই আমার এই যে চুল পড়ে যাওয়া, আমার এই যে সাদা হয়ে যাওয়া, এই ঝুলে পড়া, শক্তি কমে যাওয়া, এই সবটার সঙ্গে মিলিয়ে বলতে হবে যে আপনার বয়স হয়েছে, পরিবর্তন তো হবেই, এই পরিবর্তন মেনে নিতে হবে এবং এই পরিবর্তন মেনে নিয়েই আপনাকে ভালো থাকতে চেষ্টা করতে হবে।
হুম। হুম। এবং সেই ভালো থাকার কথাগুলো আমরা এতক্ষণ ধরে বললাম যে কিভাবে রোধ করবেন, হাড়ের পরিবর্তন রোধ করবেন কিভাবে।
হ্যাঁ, রাইট,
আ আবার সেই আমাদের পূর্ব পরি আ জন্মের সেই এই আদিকালের সেই ইয়েতে ফিরে যেতে হবে। সেই আমাদের মানে কায়িক পরিশ্রম করতে হবে, আমাদের ব্যায়াম করতে হবে।
পরিশ্রম করতে হবে
কায়িক পরিশ্রমের আধুনিক ফরমেশন হচ্ছে ব্যায়াম। আপনি পারলে জিমে যান।
না, যান, জিমে যান।
কিন্তু আ কোনো না কোনোভাবে শরীরকে নাড়াতে হবে।
রাইট।
আ আমাদের কাছে প্রশ্ন এসছে, অনেকেই প্রশ্ন করেছেন। আ লিখেছেন I want to return to my sports, what is my last and ও এখানটা অনেক আগেই। আ ফারহানা ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম। আ ওয়ালাইকুম আসসালাম। আ এস এম লিখেছেন hello sir, I'm I am twenty years old আর আমার শোল্ডার সাবলাক্স হয়, সাবলাক্সেশন হয় পার্টিকুলার পজিশন করলে আমি it's been one years M R I তে left middle gleno glenohumeral ligament tear with sublux আছে।
সাবলাক্সেশন হচ্ছে। glenohumeral humeral ligament, হ্যাঁ, টিয়ার, হ্যাঁ।
আমি এখন কি করব sir? I want to return to my sports, what is my last and final opinion option?
আমার মনে হয় তাকে একটু দেখানো উচিত তার কি ধরনের প্রবলেম হচ্ছে।
হুম।
আমরা এটাকে বিভিন্নভাবে বলতে পারি, যেহেতু ট্রমা একটা হয়েছে, হ্যাঁ, তো ওই ট্রমাতে আমাদেরকে এটা আইডেন্টিফাই করতে হবে।
হুম, জি। হুম।
এখানে ক্লিনিক্যালের সঙ্গে এমআরআই কেও মিলাতে হবে, মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে কি করা যাবে,
হুম। এবং কবে সে খেলাধুলায় ফিরে যেতে চায়, সে ফিরে যেতে পারবে, সেটা আপনার না দেখে আসলে বলাটা কঠিন।
ফিরে যেতে পারবে পারবে কি পারবে না, না দেখে বলা যাবে
অনলাইনে এটা আসলে কমেন্ট বা উত্তর দেওয়াটা মুশকিল।
মুশকিল।
আ মুতালেব হোসেন আপনাকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আ অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমরা একটা মানে চমৎকার একটি আলোচনা শুনলাম এবং হাড়ের পরিবর্তন কিভাবে রোধ করবেন সেটাও আপনি কথায় কথায় গল্পে গল্পে সুন্দর করে সাজিয়ে বলে দিলেন।
<laughs>
আ এটি এইভাবে আসলে মানুষ সরল মানুষ, আমাদের দেশের মানুষ অধিকাংশ মানুষ সরল মানুষ, তারা সরলভাবে বোঝালে তারা বুঝে এবং ডাক্তারকে ডাক্তারের কথায় কিন্তু হুম, হুম,
সরল মানুষ। হ্যাঁ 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 হ্যাঁ। এখানে ডাক্তারির দরকার তো নাই, মানুষকে সাধারণভাবে যদি আমি আমি একটু আশান্বিত করতে পারি, একটু আশা জাগা নিয়ে কথা বলতে পারি, তাহলেই তো মানুষ অনেকটা হয়।
হুম, হুম, হুম,
নাহলে মানুষের এই যে ভয়, এমন ভয়, শরীরে একটু নড়লে ব্যথা করে, এমন ভয় পেয়ে যায়, মনে করে যে আমার না জানি কি হলো।
হুম, হুম, হুম,
আরে বাবা, রক্ত মাংসের শরীর, ব্যথাহীন কি আমরা হতে পারবো?
হুম, না,
ব্যথা থাকবে, ব্যথা নিয়েই তো বাঁচতে হবে।
জি,
তাই বলে কি আমি কাজ কাম করবো না, আমি কাপড় চিপবো না, আমি ওজন ধরবো না, আমি কাপড় আমি ওজন তুলবো না?
হুম, হুম, জি অবশ্যই, জি, তবেই ভালো থাকা যাবে এবং আপনি ভালো থাকবেন স্যার।
সবই করতে হবে, করলেই ভালো থাকা যাবে
আমরা চাই সবসময় আপনি ভালো থাকুন এবং দর্শক আপনারা ভালো থাকুন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন।
ইনশাআল্লাহ। ওকে।
আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং life is movement, movement is life, এই কথাটি মাথায় রেখে মুভমেন্ট বজায় রাখুন, তবেই ভালো থাকতে পারবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।